আওয়ামী সরকারের করা চুক্তিতেই হাসিনাকে ভারত থেকে আনা সম্ভব। অভিযুক্ত ব্যক্তিদের বিদেশ থেকে ফেরত আনার বিষয়ে বহিঃসমর্পণ চুক্তি তৎকালীন আওয়ামী লীগ সরকার গেছে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বুধবার দুদকের প্রধান কার্যালয়ের সামনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। দুদক চেয়ারম্যান বলেন, কয়েকটা দেশের সঙ্গে আমাদের এক্সট্রাডিশন ট্রিটি আছে, যেটা তার মধ্যে ভারত একটা। এই সুযোগ তৎকালীন সরকার ২০১১ সালে তৈরি করে গেছে। আমাদের অপরাধীদের ধরে আনার ক্ষেত্রে আইনগত কোনো অসুবিধা নেই। বুধবার সাবেক ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর দুদকের তলবে হাজির হওয়া এবং না হওয়ার বিষয়ে দুদক চেয়ারম্যান বলেন, তিনি আত্মসমর্পণ ক্ষমতার সুযোগ হারালেন। শুধু টিউলিপ নন, নিয়ম অনুযায়ী সবাই সেই সুযোগ পাবেন। কেউ উপস্থিত না হলে পরবর্তী সময় আন্তর্জাতিকভাবে যে পদ্ধতি সেটা অনুসরণ করা হবে। প্রত্যেক নাগরিকের তার ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে, যে কোনো নাগরিকই সেটা পাবেন।